কালী কলকাতাওয়ালি বলা হয়। আমাদের এই প্রাণের শহর দেবী কালিকার আদি বাসস্থান। কলকাতার অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে বহু প্রাচীন কালী মন্দির। আজ আপনাদের উত্তর কলকাতার তেমনই কিছু জাগ্রত কালী মন্দিরের গল্প বলবো।
আজ রয়েছি উত্তর কলকাতা, উত্তর কলকাতার একদম শ্যামবাজার এলাকাতে রয়েছি। আজ আপনাদের দেখাবো উত্তর কলকাতার বেশ কিছু মাকে। অর্থাৎ শ্যামবাজারে রয়েছে অনেক কালী মন্দির। শুধু শ্যামবাজার কেন, এছাড়া আপনারা যদি কুমোরটুলির দিকে চলে যান বা বাগবাজারের দিকে যান, অনেক মন্দির রয়েছে। তবে আপনাদের আজ আমি দেখাবো চারখানা। প্রথমেই কালী মন্দির, প্রথমেই দেখাবো শ্যামবাজারের জয় মা কালী, সেটা দেখাবো। তারপর দেখাবো ঘোমটা কালী, তারপর দেখাবো দীনতারিণী মায়ের মন্দির এবং তারপরেই দেখাবো গিন্নি মায়ের মন্দির। অর্থাৎ আপনারা যদি শ্যামবাজারে নামেন বা শ্যামবাজার মেট্রো স্টেশনে নামেন, সেখান থেকে আপনারা বেশ কিছু কালী মন্দির দেখতে পাবেন। সেই মন্দিরগুলোই আপনাদের দর্শন করাবো। এছাড়া আপনারা যারা মনে করছেন যে এই মন্দিরগুলো আপনারা দর্শন করবেন, কিভাবে আসবেন, একদম শ্যামবাজার মোড় থেকে আমি ভিডিওটা শুরু করছি। আপনারা যেমনটা দেখাচ্ছি তেমন দেখে দেখে আসবেন, তাহলে পরপর সবকটি মন্দির দর্শন করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। শিয়ালদা থেকে আমি বাসে আসলাম, আমাকে নামালো এই জায়গাটা। দেখুন, এই হচ্ছে শ্যামবাজার পাঁচ মাথার ক্রসিং, আর এই হচ্ছে গোলবাড়ি। আমাকে প্রথম মায়ের দর্শন করার জন্য যেতে হবে একদম ওই পারে। দেখতে পাচ্ছেন, ওই যে আমি প্রথমে এই পারে যাব, গিয়ে ওই পারে গিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি রাস্তা ক্রস করে এদিকে থেকে এই দিকে চলে এলাম। এদিকে হচ্ছে কলকাতা স্টেশন, আর এই দিক থেকে আমাকে সোজা এগিয়ে যেতে হবে মায়ের মন্দিরে যাওয়ার জন্য। চলুন গিয়ে আপনাদের দেখাই। সামনে বেশ কিছু ফুলের দোকান এবং বেশ কিছু মিষ্টির দোকানও রয়েছে। আর অলমোস্ট চলে এসেছি মায়ের মন্দিরের একদম কাছে। দেখুন,
শ্যামবাজার অঞ্চল ছিল গভীর জঙ্গলাকীর্ণ, পাশ দিয়েই বয়ে যেত ভাগীরথী, যা এখন গঙ্গা নদীর গতিপথ পরিবর্তনের ফলে দূরে সরে গেছে। কাশী থেকে এক তান্ত্রিক মাতৃসাধক এই স্থানে সেই সময় এসে পর্ণকুটির স্থাপন করে দেবী কালীর আরাধনা করতে থাকেন।
দেবী মহাকালী সেই তান্ত্রিকের সাধনায় তুষ্ট হয়ে একদিন তাকে দর্শন দেন ও বর প্রার্থনা করতে বলেন। তখন সেই পরম মাতৃসাধক বলেন, তিনি চান দেবীর এক মন্দির গড়ে সেখানে দেবীর আরাধনা করে শেষ জীবন অতিবাহিত করবেন। দেবী তাকে মনোমতো বর দিয়ে অদৃশ্য হন। এরপর কিছুকাল অতিবাহিত হয়। একদিন পূর্ববঙ্গের যশোর নিবাসী শ্রী লক্ষ্মীনারায়ণ ব্রহ্মচারী দেবীর স্বপ্নাদেশ পেয়ে বর্তমান শ্যামবাজার অঞ্চলে সেই মাতৃসাধক তান্ত্রিকের কাছে এসে দেবীর নির্দেশের কথা জানান ও ওই স্থানে দেবীর মন্দির নির্মাণ করে দেবীর মৃন্ময়ী বিগ্রহ প্রতিষ্ঠা করেন এবং দেবীর নামকরণ করেন জয়কালী। আর আপনারা সেই কালী এখন দর্শন করলেন।
আবার আমি মাকে দর্শন করে যে জায়গায় নেমেছিলাম বাসে সেই জায়গায় চলে এলাম। আর এবার যাব এই দিকে, আর এবার গিয়ে আপনাদের দেখাবো ঘোমটা কালী মাকে। চলুন দেখাই। এখানে ল্যান্ডমার্ক যদি আপনাদের বলি, এখানে রয়েছে, এই যে ওপারে যাব, চলুন যাই। এদিক দিয়ে আমাদের সোজা এগিয়ে যেতে হবে। এটা হচ্ছে জগৎ মুখার্জি পার্কের দিকে, অর্থাৎ শোভাবাজারের দিকে আমি হেঁটে যাচ্ছি। এই যে ছিলাম আমি একদম ওই দিকে, এবার একদম এই দিকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে এলাম, এগিয়ে এসে দেখতে পাচ্ছি শ্যামবাজার মেট্রোর 1 নম্বর গেট। তবে এই দিক দিয়ে আমাদের আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর পুরো সামনে আপনারা যারা মনে করছেন শ্যামবাজার মেট্রোতে আসবেন, তারা নামবেন শ্যামবাজার 4 নম্বর গেট দিয়ে বেরোবেন। আমাদের কি ওখান থেকেই টার্নটা নিতে হবে। চলুন সামনের দিকে এগিয়ে যাই, একদম 4 নম্বর গেটের কাছে আমরা এগিয়ে যাব হেঁটে। এই দিক দিয়েও যাওয়া যাবে, তবে আপনাদের বলবো এই দিক দিয়ে একদম 4 নম্বর গেটের দিকে যাবো শ্যামবাজার মেট্রো। মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজ, আর এইদিকেই হচ্ছে শ্যামবাজার মেট্রোর 4 নম্বর গেট। অর্থাৎ আপনাদেরকে মনীন্দ্র কলেজ ফেলে সামনের দিকে আরেকটু এগিয়ে যেতে হবে। আর এই হচ্ছে মেট্রো 4 নম্বর গেট। দেখুন এবার এদিকে সোজা এগিয়ে গিয়েই আমরা বাম দিকে ঘুরে যাব। আমরা আর সোজা যাচ্ছি না, আমরা এবার এই দিকে যাচ্ছি সোজা।
চলুন। আর এটা হচ্ছে দেখুন শ্যামবাজার স্ট্রিট, ল্যান্ডমার্ক আপনাদের বলে দিই, শ্যামবাজার স্ট্রিট। 2 মিনিট হাঁটার পর দেখুন এখানে একটা ক্রসিং রয়েছে, সোজা রয়েছে। আমরা যাব এবার এই দিকে। ঘোমটা কালী মন্দির আমরা এখান থেকেই দেখতে পাচ্ছি, সামনেই রয়েছে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে এখান দিয়ে। হচ্ছে মন্দিরের গেট, মন্দিরের ভিতরের দিকে যাব। আর মন্দির যদি এখান থেকে দেখাই আপনাদের, এই হচ্ছে মন্দির। শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে মায়ের মন্দির রয়েছে। মন্দিরের গেট খোলা, সামনেই রয়েছে নাট মন্দির। দেখুন বিশাল বড় একটি নাট মন্দির। আর এই হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরের দু সাইডে রয়েছে দুটি শিব মন্দির, এদিকে রয়েছে এবং ওইদিকেও রয়েছে। এবার আপনাদের এই ঘোমটা কালী মন্দিরের গল্প বলে দিই।
উত্তর কলকাতার শ্যামপুকুরের বলরাম ঘোষ স্ট্রিটে রয়েছে এই প্রাচীন কালী মন্দির। মন্দিরটি উঁচু ভিত্তিবেদির উপর ত্রিখিলান প্রবেশপথযুক্ত নবরত্ন শৈলী। দক্ষিণমুখী মন্দিরটি হুবহু দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি। মন্দিরের খিলানে এক একটি স্তম্ভ গোল ও সরু স্তম্ভগুচ্ছের সমষ্টি। গাছের ছায়ায় ঘেরা মন্দিরের দুপাশে আছে দুটি আটচালা শিব মন্দির। দুটি মন্দিরের ভিতরে যথাক্রমে হরেশ্বর ও হরপ্রসন্ন নামে দুটি কোষ্ঠীপাথরের শিবলিঙ্গ নিত্য পুজো হয়। তিনটি মন্দির একটি বারান্দা দিয়ে যুক্ত। টানা বারান্দার সামনের দিকটা ও সিঁড়ি ঢালাই লোহার সুন্দর রেলিং দিয়ে ঘেরা। তিনটি মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করার জন্য অনেকটা করে জায়গা আছে। মন্দিরের সামনে রয়েছে একটি চাঁদনি আকৃতির নাট মন্দির। মন্দিরটির চারদিক পাঁচিল দিয়ে ঘেরা। উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত অলিন্দ্র গর্ভগৃহে কোষ্ঠী পাথরের দক্ষিণাকালী ভবতারিণী নামে নিত্য পূজিত হন। ভবতারিণী মায়ের মূর্তিটি ঘোমটা দেওয়া, তাই অনেকেই মাকে ঘোমটা কালী বলে থাকেন। মন্দিরের গর্ভগৃহের একদিকে নারায়ণ, শিলা, গণেশ, কৃষ্ণ, রাধিকা মূর্তি ও একটি একক কৃষ্ণমূর্তি মায়ের সঙ্গে নিত্য পূজিত। কথিত আছে, দেবী স্বপ্নে বলরাম ঘোষের উত্তরসূরি তুলসীরাম ঘোষকে দেখা দিয়েছিলেন। স্বপ্নে দেখা দেওয়া কালীমূর্তি অনুযায়ী তিনি একটি ছবি আঁকিয়েছিলেন। সেই ছবিটি মন্দিরে রাখা আছে।
তুলসীরামের পুত্রবধূ দয়াময়ী দেবী স্বামীর মৃত্যুর পর ছেলের সঙ্গে কলকাতায় এসে এই জমি কিনে মন্দির তৈরি শুরু করেন এবং তুলসীরামের আঁকানো ছবি অনুযায়ী কালী মূর্তি তৈরি করান। কিন্তু দয়াময়ী দেবী মন্দির প্রতিষ্ঠা দেখে যেতে পারেননি। দয়াময়ী দেবীর অবর্তমানে তার পুত্র সারদা প্রসাদ মন্দির তৈরির কাজ সম্পন্ন করেন। ভবতারিণী মন্দিরের বৈষ্ণব মতে পুজো হয়। মায়ের নিত্য পুজো তো হয়, এছাড়া এখানে শ্যামা পুজোর দিন মহা ধুমধাম করে পুজো হয়। জন্মাষ্টমী, দুর্গাপুজো এবং জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল বাসন্তী পঞ্চমীর দিন, সেই কারণে বাসন্তী পঞ্চমীর দিনও ধুমধাম করে পুজো হয়। এছাড়া প্রত্যেক অমাবস্যায় হোমযজ্ঞ আয়োজন থাকে। যেহেতু বৈষ্ণব পুজো, তাই কালী মায়ের পুজোয় অন্নভোগ ও আমিষ ভোগ হয় না। দেবীকে ভোগ দেওয়া হয় নুন ছাড়া লুচি, 5 রকমের ভাজা, বোঁদে, মিষ্টি।
ঘোমটা কালী মন্দির আপনাদের দর্শন করিয়ে দিলাম। এটা হচ্ছে শ্যামবাজারের 2 নম্বর কালী মন্দির আপনাদের দেখালাম। এবার আপনাদের 3 নম্বর যে কালী মন্দিরটি দেখাবো সেটা হচ্ছে দীনতারিণী মা। চলুন এখান থেকে বেরিয়ে আপনাদের দেখাই কোন দিকে যাবেন। এই হচ্ছে ঘোমটা কালী মন্দিরের গেট। সোজা বেরিয়ে আপনারা এবার বাম দিকে যাবেন, যেদিক থেকে আমি এসেছিলাম সেই দিকেই যাবেন। সোজা এগিয়ে এসে আমাদেরকে যেতে হবে বাম দিকে। এবার আপনাদের দর্শন করাবো দীনতারিণী মাকে। চলে এসেছি মায়ের মন্দিরের একদম সামনে। দেখুন আবার একটা ক্রসিং রয়েছে, এদিকে একটা রাস্তা চলে গিয়েছে এবং এদিকেও চলে গেছে। আর মায়ের মন্দির হচ্ছে এই যে। চলুন সামনে থেকে আপনাদের মাকে দর্শন করাবো। এই হচ্ছে মায়ের মন্দির। এখানে রয়েছে দেখুন শিব মন্দিরে ছোট্ট শিব রয়েছে। এখানে রয়েছে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা।
মায়ের মন্দির থেকে বেরিয়ে সোজা হেঁটে যাব। এবার আপনাদের দর্শন করাবো গিন্নি মাকে। সোজা গিয়ে আমরা বাম দিকে যাব। এই হচ্ছে HDFC bank Shyambazar শাখা, আর আমরা যাব এই দিকে এগিয়ে। এগিয়ে এলাম আমি। আর এখানে দেখুন এই হচ্ছে জগৎ মুখার্জি পার্ক, যাব ওপারে গিয়ে আপনাদের দেখাবো। এই হচ্ছে জগৎ মুখার্জি পার্কে যেখানে দুর্গাপুজো হয় সেটি। আর এখানে একটি লাইব্রেরি রয়েছে, মুক্ত লাইব্রেরি, আপনারা সবাই আসতে পারেন। আর এদিক দিয়ে গিয়ে ডান দিকে টার্ন আমরা নেব। আর এখানে রয়েছে দেবী দুর্গা, উনি এখানে সারা বছর থাকেন। দেখুন, আমি হাঁটা দিয়েছিলাম জগৎ মুখার্জি পার্ক থেকে, মোটামুটি ওই 2 মিনিট মতো হাঁটলাম। আর সামনেই দেখতে পাচ্ছি একটা ক্রসিং রয়েছে, আর সামনেই হচ্ছে কুমোরটুলি। গিন্নিমা একদম পুরো কুমোরটুলির কাছেই বিরাজ করছে। মানে ট্রাম আগে চলতো, এখন তো আর সেখানে ট্রাম চলে না। সেই সমস্ত কিছু আপনাদের দেখাবো, চলুন গিয়ে আপনাদের মাকে দর্শন করাই। চলে এলাম একদম মোড়ে, আর আমাদেরকে যেতে হবে এই সাইডে। এই যে মায়ের মন্দিরের একদম সামনে চলে এলাম। এদিকে রয়েছে একটা বাবার মন্দির, সেটাও একটু দেখে নিন আপনারা। মায়ের মন্দিরে গিয়ে আপনাদের মায়ের মন্দিরের গল্প এবং মাকে দর্শন করাবো। এখানে রয়েছে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা, আর এখানে একটা দেখুন রয়েছে হাঁড়ি কাঠ। আর এই হচ্ছে মন্দিরের একদম মা রয়েছেন এখানে।
রাস্তা থেকে দেবী মূর্তি দেখা যায়। মন্দির সংলগ্ন একটি দালান রয়েছে। মন্দিরের বারান্দার নিচে ফুটপাতের উপরে বলিদানের মঞ্চ রয়েছে। মন্দিরটিতে একটি সুন্দর সিদ্ধেশ্বরী মাতার মূর্তি বিরাজিত। দেবী এখানে মৃন্ময়ী বসন। দেবীর পদতলে শ্বেত মহাদেব শায়িত রয়েছে। প্রতিদিন নিত্য পূজা হয়। কালী পুজোর দিন ও বিশেষ বিশেষ তিথিতে বেশ সমারোহে দেবী পূজিত হন। সেই সব দিনগুলিতে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। কালী পুজোর দিন দেবীর বিশেষ ভোগের ব্যবস্থা করা হয়। সাধারণত তাতে খিচুড়ি, সাদা ভাত, ৫ রকমের ভাজা, ২ রকমের তরকারি, মাছের ঝোল, চাটনি ও পায়েস থাকে। এছাড়া নানা রকম ফল ও মিষ্টান্ন তো থাকেই। খুবই নিষ্ঠা সহকারে দেবী পূজিত হন। রাজা নবকৃষ্ণের নির্দেশে সেই কাল থেকে আজও মন্দিরের ভোগের জন্য শোভাবাজার বাজার থেকে সবজি আসে।
কথিত রয়েছে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব পরমহংসের পদধূলি এই দেবী মন্দিরে পড়েছিল। যখন কেশবচন্দ্র সেন অসুস্থ হয়ে পড়েন তখন ঠাকুর মায়ের কাছে ডাব ও চিনি মানত করেন। তিনি বলতেন, ওরে, এই মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, তোদের যা যা কামনা তাই তিনি পূর্ণ করতে পারেন। একবার তিনি বসুমতী সাহিত্য মন্দিরে প্রতিষ্ঠাতা শ্রী উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে বলেছিলেন, উপেন, যা সিদ্ধেশ্বরীর কাছে মানত কর, তোর এক দরজা যেন শত দরজায় পরিণত হয়। নাট্য সম্রাট গিরিশ ঘোষ তার নতুন নাটক মঞ্চস্থ করার পূর্বে এখানে দেবী মূর্তির পায়ে নাটকটির পাণ্ডুলিপি ঠেকিয়ে নিয়ে যেতেন। নাটকটিকে তিনি মায়ের পায়ে উৎসর্গ করতেন। নাট্য সম্রাট মাকে উত্তর কলকাতার গিন্নি বলে অভিহিত করে যান। রামকৃষ্ণদেব ছাড়াও স্বামী বিবেকানন্দ, স্বামী সারদানন্দ প্রমুখেরা মায়ের পূজা অর্চনা করে গেছেন। মাতা সারদা দেবীর পদধূলিও এখানে পড়েছেন। মন্দিরটি কত প্রাচীন তার কোনো হদিশ আজও পাওয়া যায়নি। আজ থেকে প্রায় 400-500 বছর পূর্বে উত্তর কলকাতার কুমোরটুলি ও বাগবাজার অঞ্চলটি ছিল জঙ্গলাকীর্ণ। তখন অঞ্চলটি সুতানুটি নাম পরিচিত ছিল। জঙ্গলের চারিদিকে বেত ও নানান রকম গাছে ভরা, ঘুরে বেড়াতো ডাকাত দল। কোনো জনবসতি গড়ে ওঠেনি। সেই সময় উত্তর ভারতের হিমালয় থেকে কালীবর নামাঙ্কিত এক তপস্বী সাধক স্বপ্নাদেশ পেয়ে দক্ষিণ দিকে যাত্রা শুরু করেন। ভুলবশত তিনি গঙ্গার ধারে অর্থাৎ ভাগীরথীর তীরে আজকের বাগবাজার অঞ্চলে একটি মায়ের মূর্তি তৈরি করেন, গড়ে তোলেন তার সাধনা পীঠ। সাধনা করে তিনি সিদ্ধিলাভ করেন এবং মাতৃদর্শন লাভ করেন। শোনা যায় এই স্থানে তিনি বেত ও হোগলা পাতা দিয়ে একটি ঘরও তৈরি করেন। সেই ঘরে দেবী মূর্তি প্রতিষ্ঠা করেন। তবে তার সাধনার সময় ও মন্দির প্রতিষ্ঠার সময় নিয়ে বহু মতান্তর রয়েছে। সেই সন্ন্যাসী চলে যাওয়ার পর এক কাপালিক বিগ্রহটির পূজা শুরু করেন। কথিত রয়েছে সেই আমলে নাকি নন্দ ডাকাত নামে এক ডাকাত এই অঞ্চলে দেবী কালীর মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরটি তার আশ্রম ছিল। গোপবংশীয় ডাকাত নন্দরাম ঘোষ দেবী সিদ্ধেশ্বরীর সামনে নরবলি দিতেন। ডাকাতদের দলে ছিল হাঁড়ি, বাগদি, ওলন্দাজ, পর্তুগিজ, মুসলমান সহ নানান রকমের নানান ধরনের মানুষ।
দলের সকলেই মাতৃ আরাধনায় অংশ নিতেন। প্রায় প্রতিদিন ডাকাত তার মন্দিরে নরবলি দিয়ে তবে ডাকাতি করতে বেরোত। পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নরবলি বন্ধ করে দেয়। পরবর্তী সময় এই অঞ্চলে তৎকালীন জমিদার গোবিন্দরাম মিত্র একটি মন্দির তৈরি করে দেন এখানে।
সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষু পুষ্পাঞ্জলি সভৈরব সিদ্ধেশ্বরী কালিকাৈ নমো নমো। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি সভৈরব সিদ্ধেশ্বরী কালিকাৈ নমো নমো। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি সভৈরব সিদ্ধেশ্বরী কালিকাৈ নমো। দিয়ে দিন, প্রণাম করুন। নমো সর্বমঙ্গল মঙ্গল।
মায়ের মন্দিরের সামনেই রয়েছে আরও একটা মন্দির, সেই মন্দির এবার আপনাদের দর্শন করাবো। এই হচ্ছে মন্দিরের সামনেটা, ভিতরে ক্যামেরা অ্যালাউ না, আমি আপনাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে রাম সীতা রয়েছে, রাধা কৃষ্ণ রয়েছে, আর এইদিকে রয়েছে শিব মন্দির, শিবলিঙ্গ রয়েছে। এই ছিল উত্তর কলকাতার কালী মন্দিরের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।